আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে এসেছি ভোর রাতের জন্য ইলিশ মাছ রান্না করব হাতে মাখায়। খুবই ঝটপট সহজভাবে এই রান্নাটা করব। প্রথমে আমি ইলিশ মাছ কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, এখানে 5 টুকরা মাছ নিয়েছি সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দিব সয়াবিন তেল। পেঁয়াজটা ভালোভাবে মাখায় নিতে হবে। খুবই সহজ এবং ঝটপট একটা রান্না, খেতে খুবই স্বাদের, খুবই মজার। এই রান্নাতে একটু পেঁয়াজ আর তেল বেশি দিতে হয়। এই তো এটা মাখানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এই তো মাছটা মাখানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। এই তো পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে একটু উল্টিয়ে দেব। এবার একটি টমেটোটা আমি কুচি করে কেটে দিচ্ছি। টমেটোটা দিলে খেতে বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার ইলিশ মাছটা রান্না করা শেষ। এই দেখুন কত সুন্দর হয়েছে। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজা। রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা এখন অফ করে দিব।